দুই বেলা ভালো খাওয়ার জন্য নিজের বউরে কেউ বিদেশির কাছে দিয়ে দেবে বলেন? আরে মেয়ে, ঢাক ঢোল পিটাইবেন, ব্যান্ডপার্টি নিয়ে মিছিল করবেন। বন্দরের চুক্তি যদি ভালো হয়, এই চুক্তিতে কি কি পাবেন, কি কি দিবেন, ব্যান্ড পার্টি নিয়ে মিছিল করবেন, আরে ফুল নিয়ে উৎসব করবেন। আপনি লুকোচুরি করে চুক্তি কেন করছেন ভাই? কি করছেন? লবিস্ট নিয়োগ দিয়া আজীবন কমিশন খাইবে গ্রামীণ, সেইটা আমার কথা। আপনি গ্রামীণের নামে ম্যান পাওয়ার লাইসেন্স নিছেন, আদম ব্যাপারীর লাইসেন্স নিছেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় করবেন। গ্রামীণের সরকারের ভাগ ছিল 25%, কমায় 10% করছেন। আমার প্রশ্ন হলো, গ্রামীণকে এত জায়গায় ইনভলভ করছেন, তা গ্রামীণকে এই বন্দর ব্যবস্থাপনায় ইনভলভ করেন, তাও বুঝতাম যে দেশের একটা কোম্পানির হাতে এই বন্দরটা আছে। আপনি তা না করে এটাও বিদেশিদের হাতে দিয়ে দিচ্ছেন। প্রিয় ভাইয়েরা।